আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন yamaha rx 115 totally একটা মডিফাইড, ওনারের পছন্দ অনুযায়ী, যে মালিক যারা ওনার পছন্দ অনুযায়ী করার চেষ্টা করছি। তবে আপনারা তো ভিডিও হয়তো দেখছিলেন যে এই গাড়িটা আমি খুলছি কাজ করবো বলে। তো কাজটা হচ্ছে আনুষঙ্গিক সাজাচ্ছি, শুধু কালারের কাজটা আমাদের হাতের না, আর সিট বান্ধাটা আমাদের অঞ্চলের না, কালারের কাজটা। আর যদি আবার নতুন করে কালার করতে যেতাম তাহলে আবার খরচ বেশি, সিটটা আমাদের খরচ বেশি। আর গাড়ির A to Z এমনি যা কাজ করার জাপানি দিয়ে সব কাজ আমি করছি। আপনার সাউন্ড কেমন হয়েছে আপনারা বলবেন। এবং ইঞ্জিনে জিরো সাউন্ড, 600 1000 পরে ইনশাল্লাহ এই সাউন্ড আর থাকবে না। তো বিস্তারিত আপনার সাথে আলোচনা করব কি কি গাড়িটার করলাম। তো এই গাড়িটার ও আরেকটা মিস হয়ে গেছে, ওখানে একটা স্টিকার এই আপনার লেখা ইঞ্জিন গার্ডে একটা ইয়ে দিয়ে দেবো, আপনার হচ্ছে yamaha র স্টিকার দিয়ে দেবো। বিস্তারিত বলার আগে আমাদের ঠিকানা একটু দিই। আমাদের ঠিকানায় এই গাড়িটি ভাই পাঠাইছিল হচ্ছে নরসিংদী থেকে, নরসিংদীর বাবুরহাট জাইদুল ভাই পাঠাইছিল গাড়িটা। ইনশাল্লাহ ওনার মনের মতো করে দেওয়ার চেষ্টা করলাম। ভাই একটা কাজ করছিল, কাজ করে ওনার পছন্দ হয়নি, আমার কাছে পাঠাই দিছে। তো যখন পাঠাইছিল তখন খুবই খারাপ অবস্থা ছিল ইঞ্জিনের ভিতরে, ইঞ্জিনের ডার্ট সেটিং ভালো হয়েছিল না, ক্রাঙ্ক টাল হয়ে গেছিলো, ক্লাচ বক্সের কাজ ঠিক হয়েছিল না। এরপরে আপনার যে পিস্টন টিস্টন যা আছে সব আপনার হচ্ছে ভিনি দিয়ে করে চায়না এটা। তারপরে ইয়ে কার্বোরেটর ছিল হচ্ছে একটা অন্য কার্বোরেটর তাইওয়ানের। আসলে জাপানি গাড়িতে জাপানি কার্বোরেটর চালানো খুবই মুশকিল। তো আমি একটা জাপানি কার্বোরেটর ভাইরে ম্যানেজ করে আমার কাছে ছিল দিছি। তো গাড়িটি আবার ফুল কমপ্লিট করছে, আপনার একটু ধৈর্য সহকারে গাড়িটা দেখবেন। কেউ কমেন্টস করবেন না যে ভাই গাড়ির দাম কত। আগেই বলে রাখছি যে ভাই গাড়িটা আমার কাছে দিছে। আপনারা যারা গাড়ি অলরেডি আছে, আপনাদের নামের গাড়ি দেখা যাচ্ছে বেচলে আবার বেচে আবার একটা কিনবেন, এই গাড়িটা আপনারা সাজায় নেন, বেচার দরকার নেই। তো আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল। এটা হচ্ছে বাস টার্মিনাল অথবা আলমডাঙ্গা বাইকের হাট বললেই এই গেটের সামনে নামাইলে আমার দোকান, অথবা আপনি যদি বলেন আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, তাও এখানে দেখতে পাচ্ছেন আমার দোকান। ঠিক এখান থেকে বামে ঘুরেই ট্রেন স্টেশন আলমডাঙ্গা, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বাস স্টেশন। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এবং ভাই হচ্ছে নরসিংদী থেকে কুরিয়ার, স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমাদের এখানে পাঠাইছিল। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস এই এখানেই।
সামনে আগিয়েই। আর আমার এই বিল্ডিংটা মানে দোকানের সামনাসামনি অপোজিটই যে বিল্ডিং, ঠিক আমার এখানে RX 100 RX 115-এর A to Z যাবতীয় মাল পাওয়া যাবে। আর এমনিতে আমরা রানিং আইটেমগুলো এরকম ধোয়ামোছা করে সাজায় রাখি। আর আমার কাছে গাড়ি আছে আপাতত অনলি 2 পিস, এক পিস হচ্ছে Indian RX silver colour new model, আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে 115 অরিজিনাল কালারের, সিঙ্গেল ভিডিও ছাড়া আছে। আর আপনার যে এইটা আছে রেডি করা আমার ব্লু কালারের। আর তাছাড়া সবগুলাই যে কেনা হয়েছে, কাজ করবো আর কি। তো আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমরা এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করি, মডিফাই গাড়ি থেকে শুরু করে সব কিছুই করা হয়। এমনি স্পেশালি RX 115 নিয়ে আমাদের কাজ। এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260 এই নাম্বার। তো এই গাড়িটার ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গাড়িটা আমাকে পাঠাইছে হচ্ছে নরসিংদী থেকে জাহিদুল ভাই পাঠাইছিল কিছুদিন আগে, মনে হয় প্রায় মাসখানেক হয়ে গেল। তো গাড়িটা হচ্ছে উনি অনেক টাকাই খরচ করছিল, তারপরে ওনার মনের মতো হয়নি, এরপরে আমাকে পাঠাইছিল। এই গাড়িটাতে কি কি লাগাইছি আমি আপনাদের বলবো, আরও কি কি ছিল তাও আমি আপনাদের বলবো। এই গাড়ি শুধু রাখার ভিতরে হচ্ছে কালারটা রাখছি, আমাদের অঞ্চলের কালার না, এটা হচ্ছে ভাইয়ের ওই দিককার কালার বংশালের, আর সিট বান্ডানো বংশালের। আমাদের সিট বান্ডানো হবে এর থেকে সুন্দর, এখানকার প্রত্যেকটা গ্যাপ দেখা যাবে, প্লাস এখানে ওঠানো হবে। যাই হোক মোটামুটি ঠিক আছে, চলন 60, এই জন্য ওইখানের খরচটা বাঁচাইছি। আপাতত যেগুলো যেগুলো রেয়ার যেগুলো জিনিস সেগুলো সব করার চেষ্টা করছি। বাইরে শেডও ছিল, আমি এদিক থেকে নতুন একটা টায়ার দিছি, যেটা হচ্ছে ম্যাক্সিস কোম্পানির, এবং আপনারা তো দেখতে পাচ্ছেন অ্যালাই রিম এবং পুরা বব ফিনিশিংয়ের কাজ। বব ফিনিশিংয়ের কাজ কেউ ভাববেন না যেগুলো হচ্ছে নিকেল করা। নিকেল যদি করা হয় তাহলে হচ্ছে কালার চটে যাবে। যেমন ভাইরা হচ্ছে বংশালের থেকে যখন কাজটা করছিল, সাইলেন্সারটা নিকেল করা। নিকেল করা কীভাবে বুঝবেন, এই যে দেখেন দাগ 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 দাগ, আর অরিজিনাল হলে পরে স্রেফ থাকবে, ঠিক আছে। কিন্তু সাইলেন্সারটা অরিজিনাল আছে। চেষ্টা করছিলাম ভাইরে একটা সাইলেন্সার ফ্রেশটা কিনে দেওয়ার জন্য, কিন্তু অনেক দাম, 30,000, কেউ বলে 25,000। এই জন্য ভাইকে বললাম এখন আপাতত থাক, আউটের মাল পরে চেঞ্জ করা যাবে। তো এই জন্য আর কি, এই যে এখানে যখন ওনারা নিকেল করছে ভালো কথা, কিন্তু টোপটা তুলে না দিয়ে নিকেল করছে, এই সব কাজ করা ঠিক নাই। যিনি কাজ বোঝেন না, দয়া করে টু স্ট্রোকের কাজ যারা বোঝেন না তারা কইরেন না ভাই। গাড়িটার কোনো কিছুই ভালো ছিল না। ইঞ্জিনের প্রশ্নে যদি আসি, ইঞ্জিনের কোনো কিছুই ভালো ছিল না। আমি পরে সব দুইটা বিয়ারিং কানেক্টিং টাল ভাঙাইয়ে আবার হচ্ছে নতুন করে ইঞ্জিন করছি। তারপরে আপনার পিস্টন জিরো করে আবার হচ্ছে আপনার ম্যাশের পিস্টন দেওয়া হয়েছে, জাপানি। দেখেন হেড রাবার দিলে যে কী উপকার সেটা আপনারা লাগাইলে বুঝতে পারবেন, সাউন্ড অনেকটা কানে অর্ধেক কম চলে আসবে। তারপরে যে একটা জাপানি কার্বোরেটর দিছি, তাও আগের মডেল, মানে এই গাড়ির সাথের মডেলকার যেটা থাকে জাপান লেখা থাকবে, প্লাস 4x8 লেখা থাকবে, ঠিক আছে। 4TL থাকে দেখবেন, ওটা কিন্তু 135 এর। তো এগুলা আপনারা অনেকে জানেন না, বোঝেন না। তা আমি তো আপনাদেরকে যখন ভিডিও করি আপনাদেরকে আমি দেখাই দিই যে ভাই কীভাবে কী জিনিস চিনবেন না চিনবেন। গাড়িটার অরিজিনাল বলতে মিটারটা আছে, আর কার্বোরেটর ছিল না, কার্বোরেটর আমি দিছি। আর গাড়িটা ফুল ওয়ারিং সিস্টেম 12 ভোল্ট করে, 12 ভোল্ট করা, ফুল ওয়ারিং সিস্টেম, পরের কাজ করা, বব ফিনিশিংয়ের কাজ করা, তারপরে ভিতরে নাটবল যা আছে ইয়ে আপনার হচ্ছে 16 সফল দিয়ে দিছি, সেটা খুবই দেখতে সুন্দর লাগে। এবং পুরা ওয়ারিং সিস্টেম 12 ভোল্ট করে মডিফাই যে আমরা যে লাগাইয়ে হর্ন দেওয়া হয়েছে, এবং হর্নটা কিন্তু খুবই সুন্দর বাজে। আরপিএম মিটার, কিলোমিটার সব কিছু রানিং গাড়িটার। এই যে আপনার 5 হর্ন দেখেন, এই যে সেন্সার আছে। এখন কিন্তু আপনার গাড়ি স্টার্ট নেই, মানে ব্যাটারিতে হালকা চার্জ যে কট কট করতেছে, হ্যাঁ শুনতে পাচ্ছেন কি আমি বুঝতে পারছি না। স্টার্ট দিলে আবার নেবে, কিছুক্ষণ চালালে ব্যাটারিটা যে পড়ে আছে গাড়ি, ব্যাটারি একটু ডাউন। আর এমনিতেই যদি আপনার হচ্ছে এই যে ফগ লাইট দেওয়া হয়েছে, এবার একটা 5 সুইচ দিয়ে দিছি, 5 সুইচ সহ। এগুলো হচ্ছে আপনার এই যে ফগের যে ইয়ে, আর এগুলা অফ করলে আপনার হচ্ছে এগুলো এই যে এক মডেল আসে, আর আরেকবার অফ করলে আপনার আর এক মডেল আসবে, এরকম আপনার হচ্ছে ইয়ে হবে। আর এটা হচ্ছে হাই সুইচ, আর এটা হচ্ছে এমনি সুইচ, আর এটা হাই লো, এই যে 5 সুইচ, আবার এই যে 5 সুইচ। সো 12 ভোল্ট যেহেতু না, ভাইয়ের অনেক আলো দরকার, সো ভাই বললো যে ভাই আরও খরচ লাগে দেবো, তো দুইটা সবচেয়ে ভালো কোম্পানির ইয়ে দিয়ে দিছি। তো মোটামুটি এই জায়গায় আমার কাছে বেস্ট লাগছে দেখার জন্য। অনেকে হচ্ছে এই বাম্পারে দেয়, আমি বাম্পারে দিলে পরে আমার কাছে খুবই বাজে লাগে, এই জন্য আমি এখানে সেট করছি। তো এখানে আলোটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর আলো হয়, মানে দিনের বেলায় আপনার দেখা যায় না। এই হাইলো যদি আপনার লাগে তাহলে এই হাইলোটা ব্যবহার করবে, আর যদি না লাগে হাইওয়ে না যায় তাহলে হেডলাইটের আলোটা ব্যবহার করলেই হবে। তারপরে আপনার হচ্ছে হেডলাইট, এই যে লেগ গার্ডটাও আমি লাগাইছি, নিচের ইঞ্জিন গার্ডটাও আমি লাগাইছি। তা যদিও বা কালারের সাথে এক সেট কালার না করলে মেলানো সম্ভব নয়, যতটুকু পারা যায় ওইটুকু করে আপনার হচ্ছে একটা মেরুন কালারের একটা ইয়ে দেওয়া হয়েছে, লেগ গার্ড দেওয়া হয়েছে। কারণ এটা এক সেট আপনার কালার করা লাগে, কালারের সাথে দিলে ম্যাচ থাকে, এই জন্য আপনারা ম্যাচ দেখতে পাচ্ছেন না। আর তারপরে মিটার ফিটার সব কিছু এগুলা চাপা টাপা সব কিছু ইয়ে করা, গ্যালভানাইজ করে এগুলো ময়লা, হ্যাঁ এগুলা মিটার কমপ্লিট করা।
তারপরে এখানে আপনার হচ্ছে টাঙ্কির যে চাবিটা খুবই কোম্পানি ছিল, চাবিটা আবার দেওয়া হয়েছে। এরপরে ভিতরে তো ইঞ্জিনের ভিতরে তো সব কিছু আপনাদের বললামই, একবারে দুটো বিয়ারিং, কানেক্টিং, লেদের কাজ, পিস্টন, ক্লাস বক্সের ক্লাস বাটিটা দিইনি, ক্লাস যে ইয়ে আছে মাউন্টেন রবার, এগুলো সব চেঞ্জ করা হয়েছে। আর আপনার হচ্ছে পেছনের টায়ার দিছি গুটি বিটের ম্যাক্সিসের, ইন্ডিয়ান ম্যাক্সিসের অরিজিনালটা গুটি বিটের, যেগুলো আমরা এতে লাগাই। আর জাপানের ক্ষেত্রে পেছনের যে ড্রাম আছে, ড্রামের সাথে আপনার মেলবে না, সেজন্য RX 100 অথবা RX 100-এর যে চাপা থাকে, চাপা দিয়ে এটা আবার ফিনিশিং করে এটা করা হয়েছে। এবং দুটা চাকাই লেদের কাজ করা হয়, একবারে 100% ব্রেক করা হয়েছে, একবারে 100% ব্রেক। এরপরে আপনার হচ্ছে নতুন বাঁশি দিছি, তারপর হচ্ছে সাইলেন্সারের জয়েন্ট গ্যাসকেট দিছি, ফুল গ্যাসকেট তো একসাথে আছেই। এরপরে আপনার নতুন মোবিল টোবিল দিয়ে যাক পুরা গাড়িটা সুন্দর করে এভাবে সেটিংস করার চেষ্টা করছি। আর মোটামুটি কাজের ফিনিশিং আপনাদের সামনে কিভাবে আমরা কাজ করি, কাজের ফিনিশিং যদি আমার সিটটা বান্ধা দিত আর একটু ভালো হইতো। তো মোটামুটি যার যেমন পছন্দ, আপনারা আবার কেউ আপনার পছন্দ হইলে যেরকম সেরকম করতে পারেন। অনেকে বলবেন ভাই এই গাড়িতে এটা ভালো লাগছে না, 100-এ ভালো লাগে, সবাই তো বলেন। দেখেন একটা মাঠগার্ড দিছি আমি দুটা সবচেয়ে ভালো কোম্পানির ইন্ডিয়ান, এই যে রিপিট দেখতে পাচ্ছেন 1 2 3, ঠিক আছে। এই আর এই শেপ দেখেন একবারে জাপানি শেপ। এই দুটা মাঠগার্ড দিচ্ছি এক সেট, ওনার মাঠগার্ড দুটো ছিল না, শুধু লেগ গার্ডও ছিল না, শুধু মনে করেন গাড়িটা ছিল। আর এটা যে সাজানোর যা দরকার আমি সাজাই দিছি। আর কয়েল বেঁধে একবারে 12 ভোল্ট সিস্টেম করে নিচে 12 ভোল্টের চার্জার দিয়ে একবারে যা ইয়ে করা হয়েছে। এবং গাড়িটি এখন যা চালানোর উপযোগী করেছি, রকেট বলা চলে। গাড়ি জাস্ট হাত দিয়েই হবে, পা দেওয়া লাগবে না। এই বলে হচ্ছে জাপানের সাউন্ড। এবং ইঞ্জিনের সাউন্ড দেখেন, এইটুকু সাউন্ডও আপনার থাকবে না। গাড়ি এখন যত চালাবে তত ফ্রি হবে এবং তত ইয়ে হবে। দেখেন সিলিন্ডার রবারটা দেখেন, সিলিন্ডার রবার দিলে কিন্তু অনেক উপকার একটা গাড়ির ক্ষেত্রে। তো অনেক সাউন্ডও অনেক কম বের হয় এবং ইয়ে হয় আর কি, কম কানে বাজে আর কি। আর আপনার হচ্ছে আশা করি এক সেট গাড়ির যারা কাজ করবেন, এই গাড়িটা যেমন ফুল সেটিং খুলে ফুল সেটিং করা, এরকম একটা কাজ নিলে পারে আশা করি একবারে হাই কোয়ালিটির হবে। আর সবচেয়ে আমার কাছে খারাপ লাগছে যে ভাইয়ের তো ছিলই সাইলেন্সারটা, উনি যখন নিকেল করাইছে, নিকেলটা উনি টোপটা তুলে যদি করাইতো আর একটু সুন্দর লাগতো। সো আপনারা যারা এইভাবে চাইতেছেন যে গাড়ি তৈরি করার জন্য, আপনারা আপনাদের গাড়িটি পাঠিয়ে দিতে পারেন। আমরা আমাদের মজুরি সহ আপনাদের মালামাল যদি মনে চায় আপনারা কিনে দেবেন, আপনারা কিনে দিতে পারেন, অথবা আপনারা আপনাদের আমার কাছ থেকে নিতে চান আমার কাছ থেকেও নিতে পারেন, যে কোনোভাবে। আর কি বলবো, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল অথবা আলমডাঙ্গা পুরাতন বাইকের হাট, যে কোনো একটা বললেই হবে। অথবা আলমডাঙ্গা ট্রেন স্টেশনের কাছাকাছি আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ আছে, এটা পল্লী বিদ্যুতের সামনে আপনারা চলে আসতে পারেন। আর সাথে ভাইয়ের পছন্দ হচ্ছে রয়্যাল এনফিল্ডের লুকিং গ্লাস, সাথে লুকিং গ্লাস দেওয়া হয়েছে। লুকিং গ্লাস তো মানে ভুলে গেছিলাম। এবং এলইডি চার কোনা, ভাই গোল হেডলাইট চাইছিল, আমি বলছি না ভাই গোল হেড দিলে সুন্দর লাগতো না। তো সব রকম গেট আপ করার চেষ্টা করছি, আপনারা কীরকম হয়েছে তা বলবেন। ভাই দাঁড়ায় থেকে তো দেখছেন, ভালো লাগছে?
সুন্দর, অনেক সুন্দর, কিউট কিউট দেখেই দাঁড়ালাম আমি।
সুন্দর লাগছে একবারে? ও কিউট দিকে দাঁড়াইলেন তো।
জি, অবশ্যই।
আর আমার দর্শকরা বলবে যে কীরকম লাগছে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, দেশে থেকে অথবা দেশের বাইরে থেকে কে কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। আর আপনারা যারা চাচ্ছেন এরকম করে করার জন্য, আমাদের ঠিকানায় আপনার যদি পার্সোনাল নিজের গাড়ি থেকে এরকম করে নিতে পারেন, অথবা আপনারা যারা মডিফাই চাইছেন যে কোনো মডিফাই গাড়ির আমার ছবি দেখাবেন যে ভাই এইরকম আমার মডিফাই লাগবে, সেম মডিফাই আপনার ছবির সাথে মিলাই ইনশাল্লাহ করে দেবো। তবে আমার কাছে করাইলে পরে রেটটা একটু বেশি লাগে। যারা ফোন দিয়েছেন আমাকে ইতিমধ্যেই জানেন যে ভাই আপনার রেট বেশি অন্য অন্য জায়গার চাইতো, কিছু করার নেই ভাই, আমার রেট একটু বেশি, আমাকে যদি করান তো 10-15 হাজার টাকা আমার কাছে খরচ বেশি হবে। একটা জিনিস চিন্তা করেন, এটা লাগাইছি, এটা আপনার একটা কমা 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 পাওয়া যায়, অফ অন সুইচ লালটাও লাগানো যায়, কি উদাহরণ দেবো, হ্যাঁ এই যে এরকম, এই যে এরকম পাওয়া যায়। আবার দেখেন কোয়ালিটি যদি চিন্তা করেন তাইলে পরে আবার এরকম। তো সব রকমেরই কোয়ালিটি আছে, সব কিছুরই কোয়ালিটি আছে। কোয়ালিটি বুঝে হাতের কোয়ালিটির কাজ বুঝে তারপর করবেন। এবং চেষ্টা করি সব ভালো ভালো পার্টস দিয়ে। এই গাড়িতে যে কেবল লাগানো ছিল, এই কেবল দুটো ছিল ভিনি কোম্পানির, দুটো জেনুইন কেবল, এই যে 36L লেখা আছে, হ্যাঁ, ক্লাচ কেবল এবং গাড়ির হচ্ছে অ্যাক্সেলেটার কেবল যদি ফ্রি না হয়, এবং ক্লাচ দেখেন একবারে 80 গাড়ির মতো যদি ক্লাচ একবারে, আর এস গাড়ির সবাই জানেন ক্লাচ হার্ড হয়, আমি বললাম যে আমি যদি এক সেট কাজ যখন করে দেবো ক্লাচ হবে একবারে এরকম পানির মতো আর কি। আর কি বলবো, আর কোনো কিছু বলার বাকি নেই। সবাই ভালো থাকবেন। আর একবার স্টার্ট দিয়ে আপনাদের দেখাই দিয়ে ভিডিওটি শেষ করব।
ভাই সাউন্ড কেমন হয়েছে?
অস্থির, জোস।
অস্থির তো? সাউন্ড আছে ইঞ্জিনে?
না,
আরও কমবে, যেইটুকু ইয়ে আছে আরও।
জাস্ট সাইলেন্সারের আওয়াজ,
হ্যাঁ, শুধু সাইলেন্সারের আওয়াজ।
যেটা প্রয়োজন আর কি গাড়ির জন্য সেটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, এবং সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।